গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। হ্যাপি সানডে, হ্যাপি ফান্ডে, শুভ সকাল। রবিবারের প্রত্যেককে সকালে সুন্দর স্নিগ্ধ মেসেজ আজকের জন্য। তো চলো দেখবো তোমার পার্সনের হিডেন সিক্রেট, কারেন্ট ফিলিংস কি, অ্যাট প্রেজেন্ট ট্যারো এবং কি ইন্ডিকেট করছে, অরাকেল মেসেজ কি ইন্ডিকেট করছে, সবটুকু দেখে নেবো আজকে রিডিং এ। যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে, অন অফ সিচুয়েশন বলতে মাঝে মধ্যে তোমাদের মধ্যে কমিউনিকেশন হয়, আবার মাঝে মধ্যে হয় না, এরকম একটা সিচুয়েশনে যারা আছো বা পুরোই কন্ট্যাক্টে নেই, তাদের ক্ষেত্রে এই রিডিংটি দেখবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করো, লাইক করো, প্রত্যেকে এনার্জিকে অ্যাকসেপ্ট করো, জাস্ট একটা লাইক করে দাও। তারপরে কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলো না, ইউনিভার্সকে thank you লিখতে ভুলো না। এবং যারা আজকে নতুন দেখছো, ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, welcome. এবং আমার চ্যানেলটিকে প্লিজ একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে 23শে নভেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার দাদা, আমার দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে নো কন্ট্যাক্ট জোনে আছে, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই, আমার বোনেরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে, 23শে নভেম্বরের current energy. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me, help করুন ও গাইড করুন। ওকে, কুইন অফ সোয়ার্ডসের এনার্জি, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। থ্রি অফ ওয়ান্সের energy. Okay, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে, এই ব্যক্তি কি চায়, এই ব্যক্তি কি চায়, নো কন্ট্যাক্ট জোনে যারা আছে তার পার্সন কি চায়, অ্যাট প্রেজেন্ট রাইট now তার পার্সন কি চায়।
তোমার পার্সন হচ্ছে ছুপা রুস্তাম। ছুপা রুস্তাম বোঝো? খুব শাতির দিমাগের, খুব শাতির। এই ব্যক্তিকে বোঝা, ব্যক্তির ব্যাপারে, ব্যক্তির সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করাটা খুব একটা ইজি ব্যাপার নয় কিন্তু যারা রয়েছে। দেখো কুইন অফ সোয়ার্ডস এর এনার্জি এখানে ইন্ডিকেট করছে এই ব্যক্তি কোনো কিছু, এই ব্যক্তির নেচারই হয়তো এরকম, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো এই ব্যক্তির নেচারই হয়তো এরকম। দেখো এই ব্যক্তি খুব লুকায় তোমার কাছ থেকে, যে কোনো কিছু খুব লুকায়, আড়াল করে, সত্যি কথাটা বলে না। এই ব্যক্তির মনের মধ্যে কিন্তু অনেক কিছু চলছে, এই ব্যক্তির স্টকে কিন্তু অনেক কিছু আছে, সব থেকে বড় কথা, কিন্তু কখনো শেয়ার করে না। তুমি তো ভালোবাসার মানুষ, তুমি তো কাছের মানুষ, তোমার কাছে বলা উচিত। এই ব্যক্তি কিন্তু তোমার থেকে সেটা হাইড করার চেষ্টা করে, খুব হাইডিং এনার্জি দেখতে পাচ্ছে। আচ্ছা, নম্বর এখানে ডেট অফ বার্থটা হতে পারে 3 10 4 6, যে ডেট অফ বার্থগুলো বললাম সেখানে 3 10 4 6 থাকতে পারে। এই ব্যক্তি না লোককে খুব দান ধ্যান করে, মানে মানুষের খুব কাজে আসে, খুব নাম কিনতে ভালোবাসে, এরকম মনে হচ্ছে এই ব্যক্তি। হ্যাঁ, নাম অর্জন করতে, এই ব্যক্তির সমাজে হয়তো একটু পরিচিতি আছে যে ও তো মানুষের জন্য করে, ও বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়ায়। কিন্তু এখানে তোমাদের মনে হবে যে এই ব্যক্তি কোথাও না কোথাও তার নিজের স্বার্থটাই সব থেকে বেশি আগে দেখে। যদি মানুষের জন্য করে সেখানেও তার নিজের স্বার্থটা লুকিয়ে থাকে। থ্রি অফ সোয়ার্ডস ইন্ডিকেট করছে এই ব্যক্তি তার আপকামিং ফিউচার নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করছে, কারণ এই ব্যক্তি হচ্ছে ফ্রি স্পিরিট। এই ব্যক্তি হচ্ছে ফ্রি স্পিরিট, যে কিনা নিজের ইচ্ছা মতন চলতে ভালোবাসে, লাইফে যাই হোক ভালো মন্দ সেগুলো নিয়ে খুব একটা ভাবে না, রিস্ক নিতে ভালোবাসে। এই ব্যক্তি না তার লাইফে যেটাই থাক ফিডব্যাক, আমরা যেমন কোনো কিছু করার আগে 10 বার ভেবে নিই যে এটা করবো কি না, বা এটা করা ঠিক হবে কি না, বা এটা করলে তার ফিডব্যাকটা কি আসতে পারে, এই ব্যক্তি এত ভাবে না। এই ব্যক্তি হচ্ছে ভীষণ রকম অ্যাডভেঞ্চারাস পার্সন, যে কিনা তার লাইফে এরকম একটা হয় না যে জীবন একটাই, যা হবে রিস্ক নেবো, রিস্ক টেকার। এই ব্যক্তি রিস্ক টেকার, রিস্ক নিতে ভালোবাসে বা ঝুঁকি নিতে ভালোবাসে। এই ব্যক্তির লাইফে অনেক অ্যাডভেঞ্চার আছে, মানে অনেক গল্প আছে। কারণ এই ব্যক্তি পুরোপুরি কারোর আন্ডারে কখনোই থাকবে না। না তোমার এখানে এই ব্যক্তি মনে করে যে আমি হচ্ছি খোলা আত্মা, ফ্রি স্পিরিট, আমি কারোর কন্ট্রোলে কেন থাকবো? এই ব্যক্তি কারোর কন্ট্রোলে থাকা পছন্দ করে না, ডেফিনেটলি। এই ব্যক্তি কারোর কন্ট্রোলে থাকা কখনোই পছন্দ করে না। এই ব্যক্তি হচ্ছে নিজের মতন চলতে ভালোবাসবে, নিজের মতন থাকতে ভালোবাসবে, এরকম একটা এনার্জি। এই ব্যক্তির মনের মধ্যে আর কি চলছে দেখো, এই ব্যক্তি চুপ করে থাকে কারণ এই ব্যক্তি বলতে চায় না তার নিজের ব্যাপারে। তার নিজের জীবনে কিন্তু অনেক হিস্ট্রি আছে, ঘটনা আছে, কিন্তু সেগুলোর থেকে তোমার থেকে দূরত্ব বজায় রাখে, সেই ব্যাপারগুলো যাতে তোমার কান পর্যন্ত না যায়। হ্যাঁ, নিজেকে দূরে সরিয়ে রাখা, ডিলে করা, কোনো কিছু বলতে না চাওয়া, তোমার সাথে তোমার পার্টনারের কমিউনিকেশনটা একদমই ঠিক না। কারণ যাকে তুমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলে তার দ্বারাই তুমি সব থেকে বেশি প্রতারিত হয়েছো। ভাগ্য এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যে ব্যক্তিকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে, যার উপর পুরোটাই ছেড়ে দিয়েছিলে, সেই ব্যক্তির দ্বারা তো প্রতারিত হয়েছিল। কারণ এই ব্যক্তি জানো যে এমন কিছু সিচুয়েশন আছে অ্যাট প্রেজেন্ট রাইট now বর্তমানে, যে অপশন তার লাইফে আছে, কিন্তু তুমি তোমার জীবনে অপশন আসলেও সেটাকে রিজেক্ট করো। তোমার মনে হয় যে না, ভালোবেসেছি একজনকেই, আমি 10 দিকে কখনো নিজেকে দিতে পারবো না, বা আমি 10 জনের জন্য না, আমি যে কোনো একজনের জন্যই, আমি শুধু যাকে ভালোবেসেছি আমি শুধু তার। তোমাদের চিন্তা ভাবনার সাথে তোমার পার্সনের চিন্তা ভাবনার হিউজ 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 ডিফারেন্স আছে, হিউজ ডিফারেন্স আছে। কারণ তুমি যাকে ভালোবেসেছো শুধু তাকে নিয়ে ভাবতে ভালোবাসো, কিন্তু তোমার পার্সন সবাইকে খুশি করতে ভালোবাসে, সব আলটিমেটলি কি বলতো, নিজের স্বার্থের দিকটা দেখে, যেখানে নিজের স্বার্থে প্রফিট আছে সেদিকটায় চলে যাবে, সে যেই হোক, সে থার্ড পার্টি হোক, তার পরিবারের লোক হোক। যদি পরিবারের দিক থেকে স্বার্থ পায়, সুযোগ সুবিধা পায়, ফেসিলিটি পায়, তাহলে ডেফিনেটলি সেভেন অফ কাপস ইন্ডিকেট করছে, তাহলে পরিবারকে চুজ করবে, পরিবারকে সাপোর্ট করবে। যদি তোমার দিক থেকে সাপোর্ট পায় তাহলে তোমাকে সাপোর্ট করবে, এরকম একটা ব্যাপার। তুমি স্বার্থ দেখে কোনো রিলেশনশিপে যায় না, তুমি নিঃস্বার্থ কোনো মানুষকে ভালোবেসেছো, তুমি মনে করো সে যদি আমার লাইফে থাকতে চায় আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিক। তুমি ভালোবাসাটার উপর ফোকাস করছো, ইমোশনাল অ্যাটাচমেন্টের উপর ভালো ফোকাস করছো, তুমি রেসপন্সিবিলিটির উপর ফোকাস করছো, তুমি স্বার্থ দেখছো না। এখানে কিন্তু তোমার পার্সন স্বার্থ দেখে সম্পর্ক রাখে ভীষণ রকম, যে কারণে কিন্তু এই পার্সন ভীষণ রকম নিজেকে গুটিয়ে রাখা বা আড়াল করে রাখা বা ওপেন আপ না হওয়া বা চুপচাপ থাকা, মানে যে ব্যক্তি ভীষণ স্বার্থপর বা প্রত্যেকটা কিছুতে স্বার্থ দেখে সব কাজ করে, সেই ব্যক্তি তো ডেফিনেটলি সহজে কারোর কাছে খোলাখুলি হবে না বা নিজের দুর্বলতা প্রকাশ করবে না। কারণ হতে পারে এই ব্যক্তি পুরো প্ল্যান মাফিক চলে, যে কোনো কিছুতে পুরো প্ল্যান পরিকল্পনা করে চলে, রিস্ক তো ডেফিনেটলি নেয়, ফ্রি স্পিরিট, ইনি কারোরই পুরো এই ব্যক্তিকে কখনোই কেউ পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না, যতই চাক, যতই বলো হ্যাঁ নিয়ন্ত্রণ করে দিদি, ওনার মা আছে, ওনার দিদি আছে, থার্ড পার্টি আছে, তার কথাই খুব চলে, যে জন্য আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না বা আমাকে সহ্য করে না বা আমার তারা কান ভরকায়, ভরকালেও তোমার পার্সন বলতে পারো অ্যাকচুয়ালি তোমাকে ভয়ই পায়, তোমার সামনে ওপেন আপ হতে ভয় পায়, এটা আমি বলবো। কারণ এই ব্যক্তির এনার্জি তোমার সাথে কানেক্টেড নয়, ডিসকানেক্টেড এনার্জি, because এই ব্যক্তি ভীষণ রকম ধোঁয়াশার মধ্যে থাকে। এই ব্যক্তি চায় কি, দেখো এই ব্যক্তি না তোমাকে পুরোপুরি কমিটমেন্ট দেবে, না তোমাকে ছাড়বে, এটাই হচ্ছে আমি যা বুঝতে পারছি এই ব্যক্তির সিচুয়েশন। না তোমাকে পুরোপুরি নিজের করবে, না পুরোপুরি তোমাকে ছেড়ে দেবে, সবসময় হুকড সিচুয়েশনে ঝুলিয়ে রাখতে চাইবে। এবার যারা চাও যে আমি হুকড হয়ে ঝুলে থাকতে চাই না, তাহলে ডেফিনেটলি মুভ অন করো, কারণ এই ব্যক্তির উপর না আমার খুব একটা ভরসা হয় না।
যাকে নিয়ে রিডিং দেখছি, তোমার চিন্তা ভাবনা বা তোমার ভালোবাসার মধ্যে একটা ব্যাপার আছে যেখানে দাঁড়িয়ে মনে হবে যে ভালোবাসলে শুধু এই মানুষটাকেই বাসবো, বা আমার জীবনে যদি কোনো মানুষ থাকে তো ডেফিনেটলি এই ব্যক্তি। কিন্তু তোমার পার্সনের দিকে, তোমার এবং তোমার পার্সনের চিন্তা ভাবনার মধ্যে কোনো রকম কোনো আমি মিল খুঁজে পাই না, দুজন দুরকম। মানে তোমার পার্সন প্রত্যেকটাতে স্বার্থ বুঝে করে, আর তুমি ফোকাস তোমার পার্সনের উপরে যে না আমি ওই মানুষটাকেই ভালোবেসেছি, ও যদি আমার লাইফে আসে ডেফিনেটলি আমি অ্যাকসেপ্ট করবো, না হলে আমার পক্ষে কোনো রিলেশনশিপে যাওয়া, কোনো নতুন সম্পর্কে যাওয়া আমার পক্ষে পসিবল না। এটা অনেকের ক্ষেত্রে মনে হয়। তোমার পার্সনকে আগাগোড়া এরকমই থেকে যাবে আমি জানি না, ভগবান জানে, সত্যি বলছি, গড নোস। কারণ এনার তোমার ক্ষেত্রে সেই ব্যাপারটা আমার ফিলই হয় না। তুমি যতটা এনাকে ইমোশনাল সাইড থেকে দেখো, এই ব্যক্তি ততটা প্র্যাকটিক্যাল দিক থেকে তোমাকে নিয়ে ভাবে। তোমার ভাবনার সাথে তোমার পার্টনারের ভাবনার কিন্তু কোনো মিল নেই, জানো? সিরিয়াসলি বলছি, তোমার পার্টনার ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন, ভীষণ স্বার্থ নিয়ে চলে, ভীষণ ভীষণ পরিমাণে স্বার্থ নিয়ে চলে। যেখানে স্বার্থ সেখানে তিনি, বিনা স্বার্থে কারোর জন্য কিছু করে না, স্বার্থ নিয়ে সম্পর্ক রাখে সবার সাথে। যতই ওনার লাইফে ফ্যামিলি ইম্পর্টেন্ট হোক না কেন, সবকিছুতে নিজের লাভ দেখে। কিন্তু তুমি দেখো শুধু আবেগকে, ইমোশনসকে, ভালোবাসাকে, এই মানুষটার সাথে কাটানো মুহূর্তগুলোকে। তুমি ফুল অফ ফোকাস কোনো কিছু নিয়ে গভীর চিন্তার মধ্যে আছো ডুবে, কোনো কিছু নিয়ে না খালি ভাবো, মানে নিজেকে ওপেন আপ করতে পারো না, কোনো দিকে দেখতে ইচ্ছে করে না, কোনো কিছু মিস, কোনো কিছু, কোনো এমনও হতে পারে তোমাদের কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কারোর সাথে চ্যাট করা, কথা বলা, কমিউনিকেশন রাখা, ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করা, এগুলো কোনো কিছু মন থেকে ইচ্ছে করে না। তোমরা রিজেক্টেড করে দাও বা ব্লক করে দাও। কারোর সাথে কথা বলা, নিজের ফিলিংসকে কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে না। কোথাও না কোথাও তোমরা নিজেকে গুটিয়ে রেখেছো বারবার, এরকম মনে হয় এই ব্যক্তির জন্য। বা পার্সোনালি লাইফে কষ্ট পেয়ে ফোর অফ সোয়ার্ডস, ফোর অফ কাপসের এনার্জি, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার এনার্জি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। দেখো এই ব্যক্তির এনার্জি হার্ট ফক্স সিচুয়েশন মেজরিটি ক্ষেত্রে আসে। এই ব্যক্তি তোমাকে মিক্স সিগন্যালে রাখতে চায়। সত্যি কথা বলতে কি, আমি যেটা বুঝতে পারছি, তো এই ব্যক্তি না ভীষণ ধোঁয়াশার মধ্যে রাখবে সারা জীবন তোমাকে। এটাই হচ্ছে আলটিমেট ডেস্টিনেশন তোমার লাভ লাইফে। যেহেতু উনি নিজের প্রত্যেকটা ক্ষেত্রে, উনি তোমার সাথেও ওনার সম্পর্কটা রাখার ক্ষেত্রেও আমার মনে হয় এখন স্বার্থ কাজ করে না, যে এ আমার জীবনে থাকলে আমার এই সুবিধাগুলো হবে, বা এ আমার এই কাজটা করে দেয়, একে ফোন করলে আমি এই সুযোগ সুবিধাটা পাই, কোনো রকম সুযোগ সুবিধা তোমার মারফত দ্বারা পায়, কোনো তো বেনিফিট আছে ডেফিনেটলি তোমার উপস্থিতি এনার লাইফে, কোনো রকম কোনো প্লাস পয়েন্ট আছে। নাহলে এই ব্যক্তি কেন তোমাকে সবকিছু, যেখানে আমি সম্পর্কই রাখবো না, যেখানে আমি ওপেন আপই হব না, যেখানে আমি কন্ট্যাক্টই রাখতে চাই না, যেখানে আমি নিজেকে সবকিছু থেকে দূরে সরিয়ে রাখি, যেখানে আমি নিজের ব্যাপারে বলা পছন্দ করি না, যেখানে আমি কোনো অ্যাকশন নেই না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি করে একটা ব্যক্তিকে স্পাই করতে পারি? কি করে? মানে আমার এটা ভীষণ রকম মানে জানতে ইচ্ছা করে তোমার পার্টনারদের কাছ থেকে যে কেন তোমার তো ইন্টারেস্ট নেই তার সাথে রিলেশনশিপ রাখার, তোমার সাথে সম্পর্ক রাখার, কন্টিনিউ করার। ইন্টারেস্ট বলতে কি, তুমি একটা মানুষের কাছে নিজেকে বহির্প্রকাশ করো না, নিজের ফিলিংসকে বলো, নিজের ইচ্ছেকে বলো, তোমার থেকে আড়াল করে। তো যখন ইচ্ছে নেই তাহলে তুমি স্পাই করো কেন? তাহলে তোমার এত কিউরিসিটি কেন আমার ব্যাপারে, যে আমার লাইফে কি চলছে না চলছে, আমি কার সাথে কথা বলছি, কি করছি, তোমার সোশ্যাল প্ল্যাটফর্ম চেক করা, তোমার ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস চেক করা, প্রত্যেকটা কিছুর আপডেট রাখে এই ব্যক্তি কেন? আগ্রহটা কিসের? কারণ কখনোই আগ্রহটা এই কারণে যে এই ব্যক্তি কখনোই চায় না তুমি তার জীবন থেকে পুরোপুরি হারিয়ে যাও। হ্যাঁ, হার্ট ফক সিচুয়েশন, মিক্স সিগন্যাল তোমাকে রেখে দেয় মাঝে মধ্যে 6 মাসে 9 মাসে একটা হাই হ্যালো কি খবর বলে তোমাকে দাঁড় করিয়ে রেখে দেয়। কারণ এই ব্যক্তি ইমোশনালি ব্লকটা হয়ে গেছে, ইমোশনালি ব্লকড, মেসড আপ সিচুয়েশনে আছে। যে ব্যক্তির ইমোশনাল সাইডটা ব্লক, সে তোমাকে কি করে বুঝবে? তার তো বোঝার মতন ক্ষমতাই নেই। সে তো নিজেকে নিয়ে ভাববে, এবং ডেফিনেটলি নিজেকে নিয়েই ভাবে এই ব্যক্তি। যাই বলো নাই বলো, ভীষণ স্বার্থপর, এক্সট্রিম লেভেলের স্বার্থপর, নিজের ছাড়া কিছু ভাববে না এই ব্যক্তি। দেখো, এই ব্যক্তি তোমার সাথে ভাবনা, এখানে অনেকেই না বারবার টুইন ফ্লেম আসছে, আমি জানি না, হতে পারে হয়তো টুইন ফ্লেম রিলেশনশিপে রয়েছে তোমরা, এখানে হতেই পারে। ডিস্টেন্স, এই ব্যক্তির সাথে ডিস্টেন্স ডেফিনেটলি আছে, long distance relationship, separation space, কিন্তু এই ব্যক্তির ফিজিক্যালি অ্যাট্রাকশনের জন্য মেবি হয়তো তোমার সাথে বা কোনো না কোনো স্বার্থ, কোনো না কোনো আমি স্বার্থ দেখতে পারি। এই ব্যক্তি তোমাকে নিয়ে যে ভাবে না সেটা না, থিঙ্কিং, আমি বললাম না, মানে ভীষণ রকম ধোঁয়াশা। এই ব্যক্তি দেখায় একরকম আর এনার বডি, এনার রিয়াকশন একরকম। এই ব্যক্তি কিন্তু তোমার সাথে কোনো খোলাখুলি কথাবার্তা বলে না, তোমাদের মধ্যে কিন্তু খোলাখুলি কোনো কমিউনিকেশন নেই যে জানো তো এই এই ব্যাপারে এই হয়েছে, এই এই সমস্যা, তুমি একটু সাজেশন দাও কি করণীয়, যেটা ওপেন ডিসকাস, সেটা কিন্তু তোমার সাথে নেই। নিজের ব্যাপারে সবকিছু কিন্তু লুকায় আড়াল করে, নিজের ব্যাপারে যখনই কথা উঠবে নিজেকে সবকিছু থেকে সরিয়ে নেবে, কিন্তু তোমাকে হাতে রাখতে চায়। আমি যতটুকু বুঝতে পারি এই ব্যক্তির ক্ষেত্রে, এই ব্যক্তি তোমাকে হাতে রাখতে চায়। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে থিঙ্কিং করে, তোমাকে নিয়ে চিন্তা করে। এটাকে কি বলবো, এটাকে ভালোবাসা বলা যায়? আমার তো মনে হয় না, আমার ফিল হয় না ভালোবাসা, ভালোবাসা আমার ফিল হয় না। কারণ এই ব্যক্তি দু নৌকায় পা রেখে চলছে অনেকের ক্ষেত্রেই। তার ফ্যামিলি প্রবলেম, তার ফ্যামিলির কথা সে ছাড়তে পারবে না, বা ফ্যামিলিকে বাদ দিয়ে এগোতে পারবে না। ফ্যামিলির দিকটাও মাথায়, ফ্যামিলি যা বলবে তাই, মা যা বলবে তাই। মা বাদু ছেলে কিংবা মা বাদু মেয়ে হতে পারে। দেখো, মা বাদু হওয়াটা খারাপ নয়, কিন্তু একজনকে কমিটমেন্ট দিয়ে মায়ের জন্য, বোনের জন্য, দিদির জন্য তাকে দিনের পর দিন ডিসরেসপেক্ট করছে, এটা কিরকম ধরনের ভালোবাসা? বা বাইরের আদার্স কোনো পাবলিকের জন্য রিলেশনশিপে গেছো যখন, নিশ্চয়ই অনেক ভাবনা চিন্তা করেই গেছো। কেউ তো ফোর্স করেনি যে তোমাকে সম্পর্কে যেতেই হবে, আসতেই হবে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে, এই ব্যক্তি তোমার প্রতি অ্যাটাচড, ডিভোটেড বলতে পারো। এই ব্যক্তি তোমাকে চাইলেও ভুলতে পারবে না কোনোদিনও, আমি এতটুকুনি বলে রাখলাম। কিন্তু এই ব্যক্তি তোমার সাথে কোনোদিনও খোলাখুলিও হতে পারবে না। যেটা হয় না যে এই ব্যক্তি যখন আমাকে নিয়ে ভাবে বা এই ব্যক্তি যখন আমাকে ভালোবাসে তাহলে হয়তো আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। এই ব্যক্তি ঠিক করতে চায় না, পুরোপুরিভাবে সবকিছু ঠিক করতে চায় না। এই ব্যক্তির সাথে তোমার লং ডিস্টেন্স রিলেশনশিপ ডেফিনেটলি আছে, ডিস্টেন্স ডেফিনেটলি আছে, ক্রেভিংস ডেফিনেটলি আছে এই ব্যক্তি তোমার প্রতি। এই ব্যক্তি তোমাকে চায়, কিন্তু এই ব্যক্তি চায় না এটা যে তার নিজের সত্যিটা প্রকাশ হোক, সামনে আসুক। এই ব্যক্তি এমন একটা সম্পর্ক চায় না যেখানে দাঁড়িয়ে তুমি এই ব্যক্তিকে কখনো কোনো কিছু প্রশ্ন করবে না, শুধু তোমাদের মধ্যে এমন একটা বাহ্যিক সম্পর্ক থাকবে, আভ্যন্তরীণ যে ডেপটা থাকে একটা সম্পর্কে, যে ডিপার রিলেশনশিপ যেটা, সেটা না, এটা একটা বাহ্যিক সম্পর্ক, মানে বাইরের থেকে থাকবে, ফিলিংস থাকবে না, এমন একটা সম্পর্ক। তো এই সম্পর্কে থাকা না থাকা তো অ্যাকচুয়ালি তো একই রকম ব্যাপার। আমি এই সম্পর্কে না সত্যি কথা বলতে কি, তোমার পার্টনারের দিক থেকে আমি কোনো ক্ল্যারিটি পাই না, কিন্তু বারবার বলবো আমি কোনো ক্ল্যারিটি পাই না। উনি তোমাকে নিয়ে ভাবে, এটা ধ্রুব সত্য কথা, এটা অস্বীকার করার জায়গা নেই। তোমাদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, কিন্তু ভেবে লাভ কি? তুমি যদি সম্পর্ক নাই রাখতে পারো, বা তুমি যদি আমার কাছে ওপেন আপ নাই হতে পারো, তুমি যদি আমাকে নিজের মনে নাই করতে পারো, তাহলে তুমি আমাকে অপশনে রাখছো কেন? Because এখানে অনেকের পার্সন না ভীষণ ক্লাউডি হয়ে আছে, মানে ধোঁয়াশার মধ্যে আছে, কি করবে না করবে, কি করণীয় কি করণীয় না। এখনো মেবি হয়তো ডিসিশন নিতে পারছে না, আর মানুষ জন্মেও পারবে না, আর কবেই বা পারবে। এত বছর ধরে রিডিং করছি, মেজরিটি মানুষের ক্ষেত্রে এই পার্সন শুধু ওয়াচ করে, এই পার্সন শুধু চায়, এই পার্সনের শুধু ফিজিক্যালি অ্যাট্রাকশন আমি ভীষণভাবে দেখতে পারি, মেন্টালি অ্যাট্রাকশনটা সেরকম দেখতে পারি না। ডেফিনেটলি ভাবে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে, কিন্তু বটম অফ the ডেকে সাইলেন্সের কার্ড, কিন্তু চুপ হয়ে থাকে, কিন্তু চুপ করে থাকে। তখন না ভীষণ অদ্ভুত লাগে না? তাহলে এই সম্পর্কের দামটা কি? তুমি যদি অ্যাকশনের জায়গায় চুপ থাকো, অ্যাকশনের জায়গায় চুপ থাকো আর ফিলিংসের জায়গায় আমাকে নিয়ে ভাবো, তাহলে তো আমার সেই ফিলিংস চাই না, সেই অনুভূতি ধুয়ে কি আমি জল খাবো?
যেখানে তুমি আমাকে সত্যিকারে ভালো নাই বাসতে পারলে, যেখানে তোমার কোনো অ্যাকশনই রইল না আমার প্রতি, অ্যাকশনের বেলায় তুমি চুপ থাকবে, কোনো কিছু বলবে না, তুমি দেখাবে তুমি ইন্টারেস্ট নাও, আর এদিকে তুমি ফিলিংসের বেলায় দেখাবে সারাদিন তুমি আমাকে নিয়ে ভাবছো। তাহলে ওই ভাবনাটা না ভাবাই ভালো, পুরোপুরি let go করে দেওয়াটাই দরকার। কি লাভ ওটুকুনি ভেবে। উফ, সত্যি খুব প্যাথেটিক। দেখো, এই ধরনের মানুষরা কখনোই তোমাদের পুরোপুরি ছেড়ে যাওয়ার না, এর নিজের স্বার্থে তোমার লাইফে কামব্যাক করার কথা ডেফিনেটলি ভাববে, কিন্তু স্বার্থ, এটা স্বার্থ রিলেশনশিপ, মানে এটাকে ভালোবাসা বলা যায় না। আমি তোমার পার্টনারের দিক থেকে ভালোবাসাকে অনুভব করতে পারি না। একটা ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে বলেই সে তোমায় ভালোবাসে, সেটা কিন্তু নয়। সে হতে পারে তোমার প্রতি ফিজিক্যালি খুব অ্যাট্রাকশনকে ফিল করে, সেক্সুয়াল অ্যাট্রাকশনকে ফিল করে, কিন্তু এখানে আমি গভীর ভালোবাসা, ফিজিক্যাল রিলেশন হওয়া মানেই যে ভালোবাসা সেটা তো নয়। কিন্তু এই ব্যক্তি মহাচালাক, মহাচালাক। এই ব্যক্তি কখনো তার নিজের ব্যাপারে কিছু বলা পছন্দ করবে না, শুধু তোমার ব্যাপারটা জানার একটা কিউরিসিটি রাখবে। আর কিউরিসিটি রাখেও, তোমার ব্যাপারে কি, তোমার জীবনে কি চলছে, তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, সবকিছু জানবার মতন একটা কিউরিসিটি রাখে এই ব্যক্তি। দেখো, এই ব্যক্তির লাইফে যাই চলুক, এই ব্যক্তি ধরে নিয়েছে রিলেশনশিপটা স্বাভাবিক জায়গায় আসবে না, কারণ তিনি আর এফোর্ট দেন না সেইভাবে। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তিনি আর এফোর্ট দেয় না। তিনি যদি ওপেন আপ না হয় তাহলে কি করে প্রবলেম সলভ হবে? তিনি তো ধরেই নিয়েছে এই সম্পর্ক আর ঠিক হওয়ার না। লেফট আউট হয়ে যাওয়া, মাঝে মধ্যে অন অফ সিচুয়েশনে চলে যাওয়া, দুদিন কথা বলে দুদিন বন্ধ করে রাখা, ফোন ব্লক করে রাখা, কথা বলতে না চাওয়া, চুপচাপ থাকা, সাইলেন্স থাকা, মেজরিটি এরকমই ফিল হয় তোমার পার্সোনাল এনার্জি আমার মেজরিটি। আবার দেখা যায় সেকেন্ড চান্স চাইতে আসা, আবার দেখা যায় ইন্টারেস্ট দেখানো, মানে তোমাকে পুরো হুকড করে রাখছে, পুরো ঝুলিয়ে রাখছে এই রিলেশনশিপে। তোমাকে নিয়ে যখনই কল্পনা করছে, ইমাজিন করছে বা স্বপ্নে আসছো বা ভাবছে, তখনই তোমার কাছে আবার ফিরে আসতে চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে। যখনই নেগেটিভ ফিল হচ্ছে নিজের ক্ষেত্রে, যখনই মনে হচ্ছে যে জীবনে কিছু নেই, তোমাকে প্রচন্ড মিস করছি, ডিপ্রেশন চলছে, তখনই ইন্টিমেসি। বললাম না, এই ব্যক্তি তোমার সাথে ফিজিক্যালি ভীষণ রকম কানেক্টেড, ইমোশনালি একদমই কানেক্টেড নয়। আর খুব শাতির দিমাগের পার্সন যাকে নিয়ে দেখছো, তার সাথে তোমার কোনো পাস্ট লাইফ কানেকশন আছে, যে কারণে তুমি জানো লোকটি, ছেলেটি হোক বা মেয়েটি যেই হোক, খুব একটা ভালো নয় তোমার জন্য, এ তোমাকে ভীষণ রকম ভাবে ভোগাচ্ছে, কিন্তু তবুও তুমি একই লেসেন্সে বারবার করে যাচ্ছ, because এর সাথে তোমার কোনো পাস্ট লাইফ কানেকশন বা রিপিটেড প্যাটার্ন কোনো কার্মিক রিলেশন রয়েছে, যে কারণে কিন্তু তুমি চাইলেও এটা থেকে বেরোতে পারছো না। লাস্টিং তোমার প্রতি এই ব্যক্তির একটা নন কমিটেড রিলেশনশিপ থাকতে পারে, বা সেক্সুয়াল এনার্জি বা সেক্সুয়াল কানেকশন থাকতে পারে।
ফাউন্ডেশন, এই ব্যক্তি যতই দেখাক আমি তোমার সাথে ফ্যামিলি করতে চাই, কিন্তু এই ব্যক্তির দিক থেকে তোমার যে প্রবলেমগুলো আছে আদৌ কতটা সর্ট আউট হবে গড নোস। কারণ এই ব্যক্তির সাথে কথা বললেই তোমার বেশিরভাগ কথাবার্তার মধ্যেই তুমি ভীষণ রকম ডিফারেন্স খুঁজে পাও, মনে হয় যে মিল কখনোই এর সাথে আমার মনের মিল হবে না, কিছু বলতে গেলে ক্ল্যাশ হয়ে যায়, আর মতের মিল নেই। তো সব থেকে বড় কথা রিলেশনশিপে মতের মিল থাকাটা খুব দরকার। তুমি যদি বাদিক বলো উনি তবে ডান দিক বলবে, একটা ডিফারেন্স রয়েই গেছে, যে কারণে এই রিলেশনশিপে কনফ্লিক্ট, ঝগড়া, ঝামেলা, লোকের ইনভলভমেন্ট, কুনজর, black magic energy, negativity, evil eye, সবকিছু মিলিয়ে খুব টক্সিক একটা রিলেশনশিপকে ইন্ডিকেট করে। শুধুমাত্র টিকে আছে হচ্ছে এই সম্পর্কটা, টিকে আছে কিসের বেসেকে বলবো? ফাউন্ডেশন, ফ্যামিলি বা বিয়ে হয়ে গেছে যাদের ক্ষেত্রে ম্যারেজ, যারা বিবাহিত, ম্যারেজ চাইলেই তো ভুলে যাওয়া যায় না, চাইলেই তো ছেড়ে দেওয়া যায় না, বাচ্চা তো মায়ের কথা জানতে চায়, বাচ্চা তো বাবার কথা জানতে চায়, বিয়ে হয়ে গেছে, বাচ্চার জন্য পরিবারের জন্য তার সঙ্গে তো থাকতেই হবে, এটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে এই ব্যক্তি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে ট্রাপ আছে, সেখান থেকে তার বেরিয়ে আসা সম্ভব নয় এই মুহূর্তে, কিন্তু সে তোমার লাইফে কামব্যাক করতে চাইবে তার নিজের স্বার্থে, আমি বলে দিলাম। কারণ এই ব্যক্তি এই মুহূর্তে ধোঁয়াশার মধ্যে আছে, কি করবে ডিসিশন নিতে পারছে না, কিন্তু বর্তমান এনার্জিতে তার মনে হচ্ছে তার কোনো কিছু ভালো চলছে না বা ভালো হচ্ছে না। এই ব্যক্তি ভীষণ রকম ভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড, মোহিত, কিন্তু ভালোবাসা যেটা বলে প্রকৃত অর্থে সেই ভালোবাসাটাকে আমি অনুভব করতে পারি না তোমার পার্সনের। ফিজিক্যালি অ্যাট্রাকশন মানে ভালোবাসা নয়, সেটা একটা সাময়িক মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গা, কিন্তু এটা ফিউচার নয়, ঠিক আছে? কিন্তু তুমি তোমার পার্সনের দিক থেকে ভীষণ রকম সেই অ্যাটাচমেন্টকেই ফিল করতে পারো, ইমোশনাল অ্যাটাচমেন্টকে ফিল করতে পারো না। আর এমনও দেখো যে এই ব্যক্তি হয়তো নিজের ব্যাপারে বলছে না, সাইলেন্স থাকছে, কিন্তু তোমার ব্যাপারে নজরদারি রাখছে, তোমার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে। এরকম এনার্জি আমি আজকের এনার্জিতে দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো নিজেদের ব্যাপারে, তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আর হোয়াটসঅ্যাপে রিডিং করা মানে পেমেন্ট রিডিং, পেমেন্টের মাধ্যমে তুমি তোমার ব্যাপারে A to Z জানতে পারবে। আর যেটা হচ্ছে কথা, ফোনে কথা বলা হয়, ফোনের সমস্ত কিছু অনলাইন, অফলাইন আমার কোনো চেম্বার নেই, আমি কারোর সাথে ডিরেক্ট ফেস টু ফেস দেখা সাক্ষাৎ করি না। আর দ্বিতীয়ত হচ্ছে যে নিজেদের ব্যাপারে একটুখানি জেনে নাও যে তুমি কোন সম্পর্কে আছো। পার্সোনাল রিডিং মানে কি, পার্সোনালি তুমি তোমার ব্যাপারটা সম্পূর্ণ A to Z ভালোভাবে জানতে পারবে। আর যারা আমার কাছ থেকে প্রেডিকশন বুক করাবে তারা রেমেডি, গাইডেন্স সমস্ত কিছুই আমার কাছ থেকে পাবে, ফুল অফ প্যাকেজ, ঠিক আছে? আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে কালকে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, রিল্যাক্সে থেকো, আর বুদ্ধিমত্তার সাথে চলো। আপকামিং দিনে এমনভাবে চলো যাতে আর জীবনে দুবার ঠকতে না হয়, এটাই বলবো, ঠিক আছে? আজকের মতন এতটুকু, বিকেলে দেখা হচ্ছে, টাটা।